গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো চলো 31st কোথায় কাটাচ্ছি আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করব, খুব এনজয় করব আজকে। তা আমরা সবাই বেরিয়ে পড়েছি, একে তো চেনোই তুমি, পেছনেও আছে সামনেও আছে, তা সবাইকে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তা আজকে কিভাবে, তা চলো শিয়ালদা চলে এসেছি, সবসময় ব্যস্ত, বাবারে বাবা, ট্রেনের জন্য দৌড়াচ্ছি, হ্যাঁ
ট্রেনে উঠছি আমরা। বাই।
হেঁটে হেঁটে তো রোগা হয়ে যাবো গো আরো। হ্যাঁ ওখানে গিয়ে বেশি বেশি খাবো।
দেখো সাবধানে।
এটাই তো। সোদপুরে নেমে গেলাম। চলো চলে এসেছি আমরা পিকনিক স্পটে। তা খুব সুন্দর জায়গাটা, একদম গঙ্গার ধার। এই হচ্ছে গঙ্গার, এই হচ্ছে আমাদের পিকনিক স্পট, বুঝতে পারছো? এই মানে জাস্ট এই হচ্ছে, কি সুন্দর দেখো জায়গাটা, আর প্রচন্ড হাওয়া বইছে, প্রচন্ড দুর্দান্ত জায়গাটা। একদম সোদপুর থেকে আমরা টোটো করে ধরে এই জায়গাটা চললাম। জায়গাটা কি নাম আমি জানি না, তো ওই জন্য এসেছে সব। তোল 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 ছবি তোল। অশ্বত্থ গাছের ইয়েতে এখনো সব আমার এসে পৌঁছায়নি, আমরা এসে পৌঁছায়নি, ওদের তো কাছাকাছি, আমরা সাত সকালে চলে এসেছি এদিকে লঞ্চ। এই গঙ্গাতে ঘুরতে যাবো লঞ্চে করে, হবে না যাওয়া? হ্যাঁ ও দেব।
না না, ওই লঞ্চে যেতে হলে তোমাকে ওই দিকটা যেতে হবে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি তোমার সেই বারো মন্দির ঘাট?
ওই যে কোন্নগর দিয়ে পার হচ্ছে, এটা হচ্ছে বারো মন্দির ঘাট। ওই দেখো এখানে দেখতে পাবে।
এটা বারো মন্দির ঘাট। ও দেখা যাচ্ছে না, কুয়াশা তো।
আরও তুমি ভিডিও ভিডিও করার জন্য সব থেকে ভালো হবে বারো মন্দির ঘাটে চলে যাও।
হ্যাঁ প্রচুর চলে এসছে, এখন এসে পৌঁছায়নি।
একে একে এসে পৌঁছাচ্ছে সবাই, এরা এখন অনেকটা লেট করেছে, টিফিন খাচ্ছে এখন।
রেকর্ডিং করছিস?
ব্যাটালিয়ান ফোর্স চললাম ঘুরতে, 12টা শিবের মন্দির ঘুরতে, দর্শন পরিদর্শন করতে।
আমরা বেরিয়ে পড়েছি 12টা শিবের মন্দির দেখতে, হ্যাঁ দর্শন করতে। আজ 31 ডিসেম্বর, বছরের শেষ দিন।
একদম বছরের মানে শেষ দিনটিটা এনজয় করে কাটাচ্ছি, আর সবার সাথে যেন প্রতি বছর ভালোভাবে দেখা হয়।
একদম একদম ভগবানের আশীর্বাদ নিয়ে একদম একদম একদম।
শুরু করলাম, এরপরে গিয়ে চিকেন পকোড়া খাওয়া হবে। আগে খাইনি, শুধু লুচি তরকারি খেয়ে যাচ্ছি।
এখন ঘুরছি।
চলো 12টা শিবের মন্দির আমরা চলে এসেছি, তাই তো শুনলাম। আমরা এখন প্রবেশ করছি গেট দিয়ে, তো চলো যাওয়া যাক। এখনো সবাই এসে পৌঁছায়নি পিকনিকে, আমরা তো অলরেডি অনেক তাড়াতাড়ি চলে এসেছি। সবাই কাছে বাড়ি বলে লেট করছে আর কি, জানি না কখন সবাই আসবে। তো চলো মন্দিরটা পরিদর্শন করা যাক, সবাইকে একটু শেয়ার করি, বেশ ভালোই লাগবে। বাহ, জায়গাটা এরিয়াটা কিন্তু ভীষণ সুন্দর গো, ভীষণ বড়। আর এই মন্দির টন্দির দেখবে একটু নিস্তব্ধ জায়গাতেই হয়, আবার যেহেতু গঙ্গার পাড় আরও সুন্দর। সব নায়িকারা আসছে, আমাদের সব হায়ার করে নিয়ে আসতে হয়েছে। কানে কানে ওর কথা বলবো। ওয়াও, ও এখান থেকেই দেখা যাচ্ছে বাবা ভোলেনাথকে। এই উঠবো না? জয় বাবা ভোলে মহেশ্বর, শিব শম্ভু, হে ভোলেনাথ কৃপা করো ঠাকুর, দর্শন করো তোমরা। জয় বাবা ভোলেনাথ। ও এদিকেও আছে পরপর, ও এগুলো বন্ধ আছে। হ্যাঁ বন্ধ আছে নাকি? 12টা বেজে গেছে তো। প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া। জয় বাবা ভোলে মহেশ্বর, শিব শম্ভু। তো চলো ভোলেনাথকে দর্শন করো, ওখানে তো দর্শন করালাম। এখানে আরেকটা বাবা ভোলেনাথ, মানে ছটা ছটা করে আছে, সব আলাদা অবস্থায় আছে, মানে আলাদা আলাদা মন্দির, যেমন দক্ষিণেশ্বরের মন্দির আদলে সেরকমই। তো অনেকটাই পুরনো, তাই ওটাই প্রথমটাতে ভীষণ সুন্দর করে সাজিয়েছে। এই বাবা ভোলেনাথেরও সব পুজো হয়ে গেছে। জয় বাবা ভোলে মহেশ্বর শিব শম্ভু। তা বছরের শেষ দিনে বাবা ভোলেনাথের কাছে দর্শন পেলাম, যে এত সুন্দরভাবে সাজানো দেখবো বাবা ভোলেনাথকে ভাবিনি। তা ভালো জায়গাতেই এসছি, বাবা ভোলেনাথকে তো দর্শন হলো, বছরের শেষ দিনটা এরকমভাবে কাটলো, এটা কিন্তু ভালো লাগলো। এটা বন্ধ আছে।
আমি পরিক্রমা করে নিচ্ছি বাবা ভোলেনাথের কাছে। বাবা ভোলেনাথ সবার মঙ্গল করুক, সুস্থ রাখুক, সবাইকে ভালো রাখুক। জয় বাবা ভোলেমহেশ্বর, শিব শম্ভু শিব শম্ভু। কত গাছ দেখো, খুব সুন্দর এরিয়াটা, নিস্তব্ধ একদম। চলো এদিকটা আর যাবো না, এদিকটা সব বন্ধ আছে, তা একদিকে পরিদর্শন করে নিয়েছি আর পরিক্রমাও করে নিয়েছি। এই যে রেণুদি চললো ছবি তুলতে। আমরা 12টা শিবের মন্দিরের ঘাট চলে এসেছি, এইখানেই আমরা পিকনিক করছি, কিন্তু ওই পেছনটাতে, ওই দিকটাই করছি, সামনের দিকটায়। ওইদিকে আসা যাবে না বলে ঘুরে আসতে হলো আমাদেরকে এখানে। ওইদিকে আসা যাবে না বলে আমাদেরকে ঘুরে আসতে হলো, কিন্তু এর পরেরটাতেই আমরা পিকনিক করছি। চলো, এটা দুর্গা মন্দির, এর সামনেটাতে আমাদের দিকে পিকনিক হচ্ছে, আর এটা এখানে আমরা বসে আছি এখন আপাতত ঘুরছি। অনেক লেট, টিফিনও খেতে পারিনি বেচারি, মিষ্টি দিয়ে লুচি খেয়েছে, এবারে পকোড়া বেশি করে খাও।
এবার পকোড়া বেশি করে খেয়ে নেবো ব্যাস।
অনেক লেট, হ্যাঁ এত লেট কখনো হয় না কিন্তু, সত্যি কথা।
না, একসাথেই তো আসা হয়।
হ্যাঁ আমি তো বলছি ওদের সঙ্গে ঠিক দেখা হয়ে যাবে ওই শিয়ালদাতে।
আরে ও
তো চলো এবার চিকেন পকোড়া খাওয়া চলছে, মিউজিক তো চলছেই পাশে কন্টিনিউ, তাই ভয়েস দিতে হচ্ছে বন্ধুরা। বেশ জমিয়ে খাওয়া চলছে।
সবে এলো ভাই, এখন সকাল হয়নি, সূর্য ওঠেনি, সব লাস্টে, সবাই প্রথম এসছে, সবাই শুরু করে বেশি করে পকোড়া দাও। এই রিক তুই খা।
টিফিন টিফিন খেয়ে সবাই একটু নাচানাচি করছি, ছবিও উঠোচ্ছে, গান তো চলছেই। তা খুব ভালো লাগছে, সবাই অলরেডি চলে এসছে, দোলনা পেয়ে গেছি, দোলাদুলি চলছে, এবারে সব ফটোশ্যুট হচ্ছে, এরপরে আমাদের খেলা শুরু।
প্রিন্সিপাল রায় না, ঠিক ঠিক, সব সেলিব্রিটিরা এসছে কোথা থেকে কে জানে। সব দোলনা দোলনা। চলো মিউজিক্যাল চেয়ার হবে, আমাদের ছোট বাচ্চাটা কাপ নিয়ে বাড়ি যাবে, ভাঙা কাপ নিয়ে যাবে বাড়ি, ভাঙা কাপ না ফেলে ছোট কাপ, কাগজের কাপ
চলো আমি তো দ্বিতীয় রাউন্ডের আউট হয়ে গেছি, এরপরে এরা সিনিয়ররা সব খেলছে, খুব মজা হই হুল্লোড় করছে, আর গান চলছে বলে কপিরাইট আসবে বলে আমি মিউট করে দিয়েছি। এরা সব তো ছুটছেই না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, কী সব করছে আর কি হাসাহাসি চলছে, দারুণ এনজয় করেছি।
দাঁড় করিয়েছি মিউজিক্যাল চেয়ারে, বাকিগুলো সব এমনি বসে আছে।
এখন সবে তিনজন দাঁড়িয়েছে আর বাকি চেয়ারগুলো ফাঁকা থাকবে বলে তিনজন বসে আছে আর তিনটে চেয়ার।
তিনজনের মধ্যে আড্ডাআড্ডি লড়াই, কে যেতে প্রাইজ কি আমাদের ফ্ল্যাটে যাবে?
আর এই বৈশালী দি তো যা হাসি মজা করছে, বলছে আমি এবার কাপ নিয়েই যাব, অন্তত কাপ না হোক কাগজের কাপ।
প্রাইজ গেল না আমাদের ফ্ল্যাটে।
তা রেণুদি অলরেডি বাদ হয়ে গেল, ভেবেছিলাম আমাদের ফ্ল্যাটেই হয়তো প্রাইজটা যাবে, তাই এ তো খুব এনজয় করে।
যা
তো এবার বাচ্চাদের শুরু হয়ে গেছে মিউজিক্যাল চেয়ার, ওদের জন্যই বেশি আনন্দ মজা। তা ওরা খুব এনজয় করে খেলছিল। আবার চেয়ার না পাওয়ার জন্য কি কান্নাকাটি কি বলবো। তারপরেই দেখো অন্য রাউন্ডে চলে গেছে, ওদের একটা পাশে the বল খেলা হচ্ছে পা দিয়ে আর কি। একটা চেয়ারের মধ্যে গোল করে রাখা হয়েছে, কে বল আর কি দিতে পারে, ওদের মজা আনন্দ দেওয়ার জন্য। তো ওরা খুব এনজয় করেছে।
কিরকম জোয়ারে জল এসছে, কোথায় জলটা ছিল? হ্যাঁ, হেভি লাগছে কিন্তু। আমরা ওই ঘাটটায় গেছিলাম, স্নান করছে, শুধু ঘুরে যেতে হলো তাই না, না হোক মাথাটা।
তো এবার দুপুরের লাঞ্চ শুরু হয়ে গেছে অলরেডি, অনেকটা বেলা হয়ে গেছে, 3:10 বেজে গেছে। আমাদের রাঁধুনি রান্না অনেকটা দেরি করে ফেলেছে, খাবার শুরু হয়ে গেছে, সব যে যার মতো খেতে বসে পড়েছে। আর এদিকে মানে দাদা আর বৈশালীদি নাচার জন্য ভীষণ ডাকাডাকি করছে, আর এদিকে খাওয়ার টাইম হয়ে গেছে বলে যাচ্ছি না, দাদা শুরু করে দিয়েছে। আর আমি যেহেতু ভিডিও করছিলাম, আমাকে বারবার ডাকছিল, আমি ওই জন্য আসতে পারছিলাম না। আর আমাদের দুপুরের লাঞ্চের মেনুতে ছিল তোমার স্যালাড, আলু ভাজা, রাইস তো আছেই, তার সাথে ছিল ভেজ ডাল, মাছ ভাজা, মাটন আর চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি। খুব ভালো খাওয়া হয়েছে আর কি। রান্না ভীষণ সুন্দর, ভীষণ কোয়ালিটির রান্না ছিল, কারোর শরীর টরীর খারাপ হয়নি, বিশেষ করে বাচ্চারা গেছিলো তো এই জন্যেই। তা খুব খাওয়ার থেকে আনন্দ করেছি বেশি। আবার একটা বছরের অপেক্ষা আমাদের, এই একটা দিনে আমাদের সবার সাথে দেখা হয়। আমরা শুধু বসে থাকি আর ছেলেরা সব কাজকর্ম করে। এখন খাওয়া চলছে সবাই, অলরেডি তখন 4টে বেজে গেছে।
আচ্ছা বলছি ডাল ভাত বেঁচেছে, কেউ নেবে? ডাল ভাত চাটনি তাহলে দিয়ে দিলাম।
ও মটন খায় না, মাছ খায় না।
শুধু দেখিস।
প্রতি বছরকার মতন এবারেও সবাই গিফট পেলাম আমরা, প্রতি বছরই দেওয়া হয়, মানে খেলা হয় সব কিছুই, কিন্তু প্রাইজ পায় সবাই, হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ডদের জন্য শুধু থাকে না, সবাইকে পুরস্কার দেওয়া হয়। এবার যে যার মতন বাড়ি ফিরে যাচ্ছে, সব টাটা করে দিচ্ছে। ভীষণই মন খারাপ হয়ে গেল। বেশ এনজয় করে দিনটা কাটালাম প্রথমে শুরুটা, এবারে চলে যেতে হবে যে যার গন্তব্যস্থলে।
চলো।
তা লাস্ট বছরের দিনে ভালোই কাটালাম, আবার নতুন বছরের আগমন শুভেচ্ছা জানিয়ে সবাইকে বিদায় দিয়ে এবারে আমরাও টোটোতে চেপে পড়লাম সোদপুরের উদ্দেশ্যে।
সবাই।
ভীষণ সুন্দর লাগছে, আলো ঝলমল করছে চারিদিকে বাজারে। সবাই অলরেডি বেরিয়ে পড়েছে আজ 31st বলে, বছরের শেষ দিন। আমরাও ঘুরছি, আনন্দ করলাম। সোদপুর মার্কেটটা আমার ভীষণই চেনা পরিচিত, আগে এখানেই এসে বাজার টাজার করতাম, আর সামনেই দিদির বাড়ি তো ওই জন্য। তা আমরা শিয়ালদায় পৌঁছে গেছি, প্রচণ্ড ভিড়, যাই হোক খুব এনজয় করলাম। এবার যে যার মতন চললাম ছুটে বাড়ি। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। বাইরেই শুরু করেছিলাম, বাইরেই শেষ করছি, আর এনার্জি নেই ভিডিও টেনে নিয়ে যাওয়ার, আর অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তাই এবছর 2023-এর পিকনিক তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে।